আসসালামু আলাইকুম। আমি গত উনত্রিশে মে ফেসবুকে একটি পোস্ট করেছিলাম। আমার পোস্টের ক্যাপশন ছিল, আমাদের ক্ষুদ্র একটি চিন্তাধারা পাল্টে দিতে পারে লাখো মানুষের জীবনধারা। আমার সেই চিন্তাধারাকে আমি আজ বাস্তবায়ন করতে যাচ্ছি। আমি আমার সাথে কিছু আম, কাঁঠাল এবং লিচু বীজ বাসা থেকে নিয়ে এসেছি। এসব বীজ এখন আমি বাসের জানালা দিয়ে রাস্তার পাশে ফাঁকা জায়গায় ফেলে রাখব। আমি আজ গোবিন্দগঞ্জ থেকে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন আম, কাঁঠাল এবং লিচু বীজ নিয়েছি এবং এই বীজ এখন আমরা জানালা দিয়ে ফেলে দেব। দেখো। আলহামদুলিল্লাহ, আমি কিছু বীজ রাস্তার পাশে অলরেডি ছিটিয়ে রেখেছি এবং বাকি বীজগুলো ইনশাআল্লাহ পুরা যাত্রাপথে রাস্তার ফাঁকা জায়গা, আশেপাশে যেসব ফাঁকা জায়গা আছে ফাঁকা জায়গায় ছিটিয়ে রাখবো। ইনশাআল্লাহ আমি মনে করি কিছুদিনের মধ্যে এসব বীজ থেকে চারা গাছ অঙ্কুরিত হবে এবং সেই সব চারা গাছ একসময় পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি আমার মতো করে পরিবেশের ভারসাম্য রক্ষায় এই সামান্য চেষ্টা করলাম। আপনারাও আমার মতো পরিবেশের ভারসাম্য রক্ষায় এই সামান্য অবদান রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।